আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সালে আমার একটি জনস্বার্থ মামলা হয়েছিল গ্রিন ট্রাইব্যুনালে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে তারাপীঠের উন্নয়ন এবং তারাপীঠের দূষণ বন্ধ করবার জন্য তারাপীঠ মন্দির এবং সংলগ্ন এলাকায় কয়েকটি ডাইরেকশন গ্রিন ট্রাইব্যুনাল দিয়েছিল মন্দির কমিটিকে। আজ পর্যন্ত সেই মাননীয় মহামান্য গ্রিন ট্রাইব্যুনালের যে অর্ডার, নির্দেশনামা, সেটার কোনোটাই কিন্তু এই তারাপীঠ মন্দির কমিটি পালন করে না। কারণ হচ্ছে যে মন্দিরেতে যে ছবার তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মন্দিরেকে দূষণমুক্ত করা, দ্বারকা নদীকে দূষণমুক্ত করা এবং সর্বোপরি হচ্ছে শ্মশান এবং তার মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় যে যা যা দূষণ হয় বা দূষণ সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো রিলেটেড রয়েছে সেগুলোর ব্যাপারে সম্পূর্ণভাবে উদাসীন হচ্ছে মন্দির কমিটি। রাজ্য সরকার এখানে টিআরডিএ তৈরি করেছে এবং সেখানে একজন চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছেন এবং তারপরেও দেখা যাচ্ছে যে রাজস্ব আদায়ের পরেও যে টিআরডিএ যে রাজস্ব আদায় করছে এবং তারা কিন্তু তারা পর্যন্ত মন্দির কমিটিকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। তারাপীঠ মন্দিরে যে মানুষ আজকে সাধারণ মানুষ, গরিব অসহায় মানুষ, ভক্তপ্রিয় মানুষ, তারাপীঠে যে ধর্মাবলম্বী মানুষরা আসেন, হিন্দু ধর্মের বিভিন্ন বা অন্যান্য ধর্মেরও লোকেরাও আসেন, সেখানে এসে তারা পাণ্ডাদের যে একটা যে অরাজকতা, একটা যে নরখাদক চেহারা, একটা ফ্যাসিস্ট চেহারা, একটা অত্যাচারী চেহারা তার সম্মুখীন হচ্ছে এবং এই পাণ্ডারা হচ্ছে এখানে অত্যন্ত অত্যাচার করছে সাধারণ মানুষের ওপরে। আমার কাছে বহু কমপ্লেন গেছে বিগত দশ বছরে। আমি প্রশাসনকে বহুবার জানিয়েছি, স্থানীয় প্রশাসনকেও জানিয়েছিলাম যে এখানে বহু দূরপাল্লা থেকে যে সমস্ত ভক্ত ভক্তবৃন্দ আসেন ভক্তবৃন্দ আসেন তারা তাদেরকে তারা যারা পয়সা দিতে পারেন না, ভিআইপি লাইনে যেতে পারেন না বা পয়সা দিয়ে লাইনে যেতে পারেন না, তাদের ওপরে ধাক্কাধাক্কি করা হয়, তাদেরকে মারধর করা হয়, তাদের ওপরে অত্যাচার করা হয়। আজকে আমি সমগ্র সম্পূর্ণভাবে দেখলাম, অবাক হয়ে আমি তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসেছি বছরের প্রথম হিসেবে এবং এখানে এসে দেখলাম যে একজন রবি মুখার্জি বলে একজন পাণ্ডা, তিনি অরাজকতা তৈরি করছেন এবং সেখানে অরাজকতা শুধু তৈরি করছেন তা নয়, এবং সাধারণ মানুষ যারা আসছেন ভক্তবৃন্দ, তাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন, তাদের সাথে মন্দিরে পুজো দেওয়া নিয়ে তাদের সঙ্গে বাতানুবাদ করছেন। মন্দিরের যে প্রসেস, নিজেরা একটা স্বয়ংভাবে নিজেরা নিজেদের মতনভাবে একটা আইন তৈরি করে নিচ্ছেন, আইন বলবো না, কয়েকটা নিয়ম নির্দিষ্টভাবে তারা তৈরি করে নিচ্ছেন, যেটা সম্পূর্ণভাবে বেআইনি। আমি কোনো ভারতবর্ষের সারা বা পৃথিবীর বিভিন্ন মন্দিরে ঘুরেছি, আমি কোনো জায়গায় দেখিনি যে এইরকম তারাপীঠ মন্দিরের মতন এত অরাজকতা সেখানে থাকে। তারাপীঠ মন্দিরেতে আমি অবাক হয়ে দেখছি যে প্রেস মিডিয়া তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারাপীঠের মাকে একটা খাঁচাবন্দির মতন করে রাখা হয়েছে এবং সেই খাঁচাবন্দির মধ্যে খাঁচার পাশে কেউ যেতে পারছে না এবং সুতরাং হচ্ছে তারা সেখানে পুজো দিতে গিয়ে একটা সংকীর্ণ অবস্থার মধ্যে পরিপন্থিত হচ্ছেন এবং সাধারণ মানুষকে সেখানে একদম গরু পশুদের মতন সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গিয়ে সেখানে তাদেরকে ধাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে। এবং যারা মনে করুন আমাদের মতন সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, ভিআইপি প্রোটোকল থাকছে, আমরা হয়তো যাচ্ছি, আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন থাকছে এবং সেখানে আমরা পুলিশ প্রশাসনকে মাধ্যম দিয়ে হয়তো মন্দিরে গিয়ে একটু ভাবে ভালোভাবে পুজো দিতে পারছি। কিন্তু সাধারণ যারা মানুষ, একদম যারা নাইনটি নাইন পার্সেন্ট সাধারণ মানুষ যারা আসছেন, তারা যে অরাজকতা ব্যাপক ওই করছে, আমি সেটা অবাক হয়ে যাচ্ছি। এবং আমি সিদ্ধান্তে উপনীত হয়েছি, এর আগের বার যখন আমি মামলা করেছিলাম তখন আমি কলকাতা মহামান্য গ্রিন ট্রাইব্যুনাল আমাকে বলেছিল যে মন্দিরেতে স্পেশাল অফিসার নিয়োগ করে দেওয়ার জন্য। আমি তখন সে সময় সহমত পোষণ করিনি যে না, পাণ্ডারা এখানে করে খায় এবং পাণ্ডাদের তাদের জীবন জীবিকার সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু আজকে এই সিদ্ধান্তে আমি পৌঁছেছি যে আমি আগামী পরশুদিন কলকাতায় ফিরে গিয়ে এই তারাপীঠ মন্দির কমিটির বিরুদ্ধে আমি জনস্বার্থ মামলা আবার কলকাতা হাইকোর্টে দায়ের করব এবং সুপ্রিম কোর্টেও করব এবং মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এবং কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিদের কাছে আমি আবেদন করব যে অবিলম্বে হাইকোর্ট মনিটর কমিটি কিংবা সুপ্রিম কোর্ট মনিটর কমিটি এখানে তারাপীঠ মন্দিরে যেন গঠন করা হয় এবং এখানে স্পেশাল অফিসার নিয়োগ করা হয় এবং স্পেশাল অফিসার নিয়োগ করে তারাপীঠ মন্দিরকে অবিলম্বে পাণ্ডারাজের অরাজকতার হাত থেকে, পাণ্ডাদের হাত থেকে তারাপীঠ মন্দিরকে যাতে অত্যাচার থেকে বন্ধ করা যায়। এখানে ডিএম শুনেছি নাকি একটি নির্দেশনামা কিছুদিন আগে এসে তিনি দিয়েছেন। ডিএম যদি কোনো কমিটি করে থাকেন, কারণ দেবত্ব সম্পত্তির প্রধান চেয়ারম্যান হচ্ছে আইন হিসেবে চেয়ারম্যান হচ্ছে, আগে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, এখন হচ্ছেন ডিএম। এবং ডিএমের উচিত এখানে কমিটি করে দেয়। এখানকার কমিটি কোনো নির্বাচিত কমিটি নয়। এখানে যে প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, এদের এদের কোনো বৈধতা নেই। তার কারণ হচ্ছে এদের কোনো কমিটি কোনো নির্বাচিত কমিটি নয়। দীর্ঘদিন যাবৎ এক ব্যক্তি সেক্রেটারি হয়ে বসে আছেন এবং এদের এদের যিনি কোষাধ্যক্ষ আছেন তিনি কোনো অডিট দিতে পারেন না, হিসেব দিতে পারেন না। এবং এখানে যে তারাপীঠ মন্দিরেতে যে হাজার হাজার কোটি টাকার যে গয়না পড়ছে, টাকা পয়সা জমা পড়ছে, তার হিসেব কোথায় যাচ্ছে? পাণ্ডারা যে টাকা তুলছেন, দু হাজার টাকা আড়াই হাজার টাকা করে লাইন করছেন, কুপন সিস্টেমের মাধ্যম দিয়ে তারা ডিএমের কাছ থেকে কুপন নিয়ে আসছেন, এডিএমের কাছ থেকে, এসডিওর কাছ থেকে কুপন নিয়ে আসছেন, সেই কুপনগুলোকে নিয়ে তারা কি করছেন, এই সমস্ত জবাব কিন্তু চাওয়ার এখন সময় এসেছে। এই মুহূর্তে আমি তাই মনে করছি যে অবিলম্বে তারাপীঠ মন্দিরকে অরাজকতার হাত থেকে বাঁচাতে গেলে পাণ্ডা রাজেদের খতম দরকার এবং পাণ্ডারাজ এখানে বন্ধ হওয়া দরকার। এবং ভারতবর্ষের অন্যান্য প্রতিষ্ঠানে যেরকম মন্দির প্রতিষ্ঠানেতে যেভাবে একটা সুনির্দিষ্ট নিয়মাবলীর মধ্যে দিয়ে প্রশাসনিক হস্তক্ষেপে মন্দির পরিচালন কমিটি তৈরি করা হয় এবং মন্দিরকে এগিয়ে নিয়ে যাওয়া হয় বা ভক্তবৃন্দের যাতে কোনো অসুবিধা না হয়, সাউথে যেরকম আছে, তিরুপতিতে যেরকম আছে, কন্যাকুমারীতে যেরকম আছে, উত্তরপ্রদেশের বেনারসে যেরকম আছে, আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে আছে। কারণ দক্ষিণেশ্বর মন্দিরে তো কোনো প্রবলেম হয় না, তাহলে তারাপীঠ মন্দিরে কেন প্রবলেম হয় কেন? আজকে সেই প্রশ্নটা কিন্তু আজকে মানুষের মনে এসে দাঁড়িয়েছে। তাই অবিলম্বে এটার মধ্যে আমরা হস্তক্ষেপ করছি। এবং এই রবি মুখার্জি নামক যে ব্যক্তি, যার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে, তাকে সে স্বয়ং নিজে স্বঘোষিতভাবে গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ বলে নিজেকে পরিচয় দিয়ে মন্দির পরিচালনা করছেন এবং তিনি মাস কন্ট্রোল করছেন। আমরা অবাক হয়ে যাচ্ছি যে তাকে যখন চেস করা হচ্ছে যে আপনি কি কোনো আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন, আপনাকে কে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, মন্দির কমিটি দিয়েছে না ডিএমএ প্রশাসন, জেলা প্রশাসন থেকে দিয়েছেন, তিনি এ ব্যাপারে নির্বিকার। সুতরাং হচ্ছে এই লোকটি কে, একে কেন মন্দির কমিটিতে রাখা হয়েছে এবং এ লোকের সঙ্গে এত দুর্ব্যবহার করছে, একে গ্রেপ্তার করা দরকার আছে এবং একে অ্যারেস্ট করা দরকার আছে। এবং আমি আগামী মঙ্গলবার দিন লিগ্যাল নোটিশ দিচ্ছি, আমি আইনি নোটিশ দিচ্ছি এবং এই মানহানিকর কার্যকলাপের জন্য, এবং আমি মন্দির কমিটিকে নোটিশ দেবো এবং আমি দাবি করছি যে অবিলম্বে তারাপীঠ মন্দির কমিটিতে নির্বাচন করা হোক এবং যদি নির্বাচন না করতে পারা হয় তাহলে তাহলে ডিএম যেন এখানে ইমিডিয়েটলি হস্তক্ষেপ করে, মন্দির কমিটি নিজেভাবে তৈরি করে এবং যে অরাজকতা তৈরি হচ্ছে এগুলো বন্ধ করবার জন্য মহামান্য কলকাতা হাইকোর্ট স্পেশাল অফিসার নিয়োগ করুক এবং স্পেশাল অফিসার নিয়োগ করে এখানে হাইকোর্ট মনিটর বডি তৈরি করুক।